হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি পুঁইশাক দিয়ে মাছের তেলে চচ্চড়ি। ছোটোবেলায় যখন গ্রামের কোনো অনুষ্ঠানে যেতাম তখন দেখতাম ভুরি ভোজে দুপুরবেলা এই একটা পদ থাকবেই থাকবে। তাই ভাবলাম গ্রামের বাড়ির আদলে আজকে মাছের তেল দিয়ে এই চচ্চড়িটা রান্না করা যাক, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে মা ছাদ বাগান থেকে কয়েকটা পুঁই শাক তুলে টুকরো টুকরো করে কেটে ধুয়ে রেখে দিয়েছে, আর তার তার সাথে দেবার জন্য রেখেছিল কয়েকটা কুমড়ো, আলু আর বেগুন। প্রথমে একটা কড়া বসিয়ে তার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। তারপর দিয়ে দিতে হবে কয়েকটা রসুন। মা রসুন কোয়াগুলোকে থেঁতো করে দিয়েছে, তোমরা চাইলে বাটাও ব্যবহার করতে পারো। এবার তার মধ্যে দিয়ে দেবে কুচানো পেঁয়াজ। এখানে মাছের তেলটাকে মা আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিল। কাতলা মাছ আর কাটাপোনা মাছ দুটো মাছেরই তেল মেশানো আছে এতে। তেলটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়ে সেটাকেই এই পেঁয়াজ কুচির ওপর দিয়ে দিতে হবে। দিয়ে সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে একদম নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ অনবরত নেড়ে যাবে, যাতে তলায় লেগে না যায়। মাছের তেলটা লাল লাল হয়ে আসলে এবার দিয়ে দিতে হবে আগে থেকে ধুয়ে রাখা সবজিপাতিগুলো, ওই পুঁইশাক, কুমড়ো, আলু, বেগুন, আর মা তার সাথে কয়েকটা কাঁঠালের দানাও দিয়েছিল। এখন যেহেতু কাঁঠালের সিজন, তাই কয়েক টুকরো কাঁঠালের দানা আগে থেকেই ধুয়ে রেখে দিয়েছিল, সেটাকে শুকিয়ে নিয়ে দুফালি করে খোসা ছাড়িয়ে দিয়ে দিয়েছিল। সমস্ত কিছু দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণের জন্য মজিয়ে নেবে। মজে আসলে ঢাকা চাপা তুলে নিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো, আদা বাটা, ভাজা ধনে আর জিরে গুঁড়ো, আর পরিমাণ মতো নুন আর লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দেবে। এখন কিন্তু একদমই নাড়লে চলবে না, মশলাটা এইভাবেই থাকবে। তোমরা ওপর দিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও ছড়িয়ে দিতে পারো। আমরা যেহেতু ঝাল বেশি খাই তাই অনেকটা চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে ঢাকনাটা বন্ধ করে দিয়েছিলাম। মিনিট খানেক মতন এইভাবেই মজতে দিয়েছি। তারপর ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিয়েছি সব মশলা। এবার আর কি, ঝোলটা টানিয়ে নিলেই সব সেদ্ধ হয়ে আসলেই তৈরি হয়ে যাবে এত সুন্দর গ্রামীণ পদ্ধতিতে পুঁইশাক দিয়ে মাছের তেলের চচ্চড়ি। খেতে খুবই সুন্দর হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করো।